আমার প্রেমের ধরন একটু আলাদা।
তোমার গোলাপ কাঁটায় আমাকে বিঁধলে,
সে কাঁটা যেন গো আমারও হৃদয় বেঁধে। আমার লাস্য লড়াই তোমার হিল্লে। পুরুষ, তুমি যে আমার কপাল গড়ছ, পুরুষ, তুমি যে আমার নৌকো চালাও, পুরুষ, তুমি যে ভালোবাসা দিয়ে মারো, কে তোমাকে এত অধিকার দিল ঢালাও? বলেছিলে তুমি চিরদিন ভালোবাসবে, সব মিছে কথা, সব কি শীতের কুয়াশা? রোদ উঠলেই বাতাসে উধাও। তোমার আদর সোয়াগ এমনই দুরাশা।
তোমাকে দেখেছি আকাশের মতো ব্যপ্ত,
তোমাকে দেখেছি রৌদ্রের মতো তপ্ত, তোমাকে দেখেছি পশম আলিঙ্গনে, তোমাকে দেখেছি বরফ এবং আগুনে। পুরুষ, তোমাকে ভালোবাসি তাই ঝগড়া। নিষ্ঠুর তুমি সনাতন মনোভঙ্গি, বুঝতে পারো না মেয়েরা পাল্টে যাচ্ছে, শুধু তোমরাই আজ রয়ে গেলে জঙ্গি। তোমার জন্য শীতে রক্ত চিহ্ন, তোমার সঙ্গে পুড়েছি সতীর চিতায়, তোমার স্মৃতিতে আলো চাল খাওয়া বিধবা। আমার জন্য কি করেছ তুমি মিতা? তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? ভালোবাসো যদি কেন বা বুঝতে পারো না? তোমার মতোই আমিও একটি মানুষ, আমারও রয়েছে রক্ত মাংস তাড়না। ও পুরুষ, তুমি এত দাম্ভিক কেন গো? কখন তোমার পান থেকে চুন খসবে সেই ভয়ে আমি তটস্থ থাকি। সহসা তুমি ব্যথা দাও, তুমি দাও শ্লেষ ব্যঙ্গ, তুমি দাও শ্লেষ ব্যঙ্গ।